হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। আজ আমরা ঘুরতে এসেছি টাঙ্গাইল ভ্রমণের সপ্তম পর্বে পরীর দালান খ্যাত হেমনগর জমিদার বাড়িতে। আজকের ভ্রমণ সঙ্গী যথারীতি আমার অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র পুত্র সুহাস রহমান চৌধুরী ও একমাত্র কন্যা সুমায়রা রহমান চৌধুরী। এই জমিদার বাড়িটি 1880 সালে জমিদার হেমচন্দ্র চৌধুরী প্রায় 60 একর জমির উপর নির্মাণ করেন। এখানে পরীদের আবাসস্থল দেখা না গেলেও দিল্লি ও কলকাতার কারিগর দ্বারা তৈরি সুন্দর কারুকার্যমণ্ডিত স্থাপনা আগত দর্শনার্থীদের মুগ্ধ করে। জমিদার বাড়ির দেয়াল, পিলার এবং দরজায় রঙিন কাচে তৈরি ফুল, লতা, তারা, গাছের নকশা, দামি কড়ি ও পাথরে সুসজ্জিত। দুই পরীর ভাস্কর্য বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজবাড়ির উপর নির্মিত দুইটি রাজসিক পরীর ভাস্কর্যের কারণেই মূলত এই দালানের নাম হয় Angele House বা পরীর দালান। জমিদার হেমচন্দ্র চৌধুরীর পিতা কালীবাবু চৌধুরী সূর্যাস্ত আইনের আওতায় শিমুলিয়া পরগনার জমিদারি কিনে নেন। হেমচন্দ্র চৌধুরী 1880 সালে মধুপুর উপজেলার আমবাড়িয়া রাজবাড়ি পরিত্যাগ করে গোপালপুর উপজেলার সুবর্ণখালী গ্রামে দ্বিতীয় রাজবাড়ি নির্মাণ করেন। হেমচন্দ্র চৌধুরীর নামানুসারে এলাকার নাম পরিবর্তন করে হেমনগর রাখা হয়। পরবর্তীতে 1890 সালে সুবর্ণখালী গ্রাম যমুনা নদীর ভাঙ্গনের কবলে পড়লে হেমচন্দ্র চৌধুরী সুবর্ণখালী থেকে 3 কিলোমিটার দূরে শিমলাপাড়া গ্রামে এই পরীর দালান নির্মাণ করেন। চারপাশে সীমানা প্রাচীর ঘেরা হেমনগর রাজবাড়ির প্রাঙ্গণে পৃথক 3টি ভবন, 25টি বিভিন্ন ধরনের কক্ষ, শান বাঁধানো পুকুরঘাট, খেলার মাঠ এবং কয়েকটি পাশা কুয়া রয়েছে। আর দালানের কাছেই আছে 7টি সুরম্য ভবন, যা জমিদার হেমচন্দ্র চৌধুরীর 3 বোন ও আত্মীয়র বাড়ি হিসেবে পরিচিত।
কিভাবে যাবেন পরীর দালান? দেশের যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমে টাঙ্গাইল আসতে হবে। তারপর টাঙ্গাইল থেকে হেমনগর রাজবাড়ির দূরত্ব প্রায় 47 কিলোমিটার। বাসে ও অটোরিকশায় যেতে হবে। ঢাকা থেকে যেতে হলে গোপালপুরে সরাসরি বাস পাওয়া যায়, ভাড়া 400 টাকা। তারপর গোপালপুর থেকে হেমনগর জমিদার বাড়ি 9 কিলোমিটার অটোরিকশায় যেতে হবে, ভাড়া 100 টাকা। বর্তমানে হেমনগর জমিদার বাড়ি হেমনগর ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।